ও ভাই, আপনি তো পেঁচ লাগাই দিলেন, একটু একটু সরেন।
আপনার দরকার নাই, উনি নামতে পারবো।
নামতে পারবো, সরেন, আপনার দরকার নেই।
এই পর্যন্ত দেখাবেন, আর কিছু দেখাবেন না।
গ্যাসের লাইনে পয়েন্টগুলোতে মনে হয়। শিওর না, হ্যাঁ।
তুমি যে কয় ফুট যাইতে পারো দেখো, কোনো জায়গায় মানে বাধা আছে কিনা।
সরন, এই সরন।
প্লাস্টিকের বস্তা। এখন এইটা দেখো, ক্লিয়ার, ক্লিয়ার দেখতেছি, ক্লিয়ার দেখা যায়।
এটা কি আপনি পুরো ক্লিয়ার দেখতেছেন? তাহলে এদিকে কোনো কিছু নাই।
ধরে ধরে নেওয়া যায় আপাতত নাই আর কি, যেখানে সন্দেহ ওখানে স্টপ করি।
উঠবো, উঠবো তো।
কাজটা করতে দেয় না। আমার কালকে গাড়িটা
ক্লিয়ার? হ্যাঁ, কত দূর ক্লিয়ার? যে স্রোত আছে তাতে কি আটকে থাকার সম্ভাবনা আছে? নাই। এখন সামনে কোন জায়গায় স্ল্যাব করবো বলেন আপনারা, কোন জায়গায়? আর হ্যাঁ,
সামনে ওই আন্ডালা দুটা ওই মিটারটা দাও তোমার কাছে, মিটারটাই ধরো।
যান, আপনি যান, যান, যান।